আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, এই যে দেখেন বর্ষাকালীন মূলা চাষ। আসলে লাভবান হতে হলে কৃষিতেও আপনাকে আপডেট হতে হবে, কৃষিতেও আপনাকে স্মার্ট হতে হবে, তা না হলে কিন্তু লাভবান হওয়া যায় না। আসলে সিজনের সময় সিজনের ফসল যদি করা যায় তাহলে কিন্তু ততটা লাভবান হওয়া যায় না। এই যে দেখেন বর্ষাকালীন মূলা চাষে আমাদের গ্রামের এক কাকা, সুমন কাকা, বর্ষাকালীন মূলা চাষে দেখেন কত সুন্দর মাশাল্লাহ মূলা হয়েছে। মূলা কিন্তু খুবই অল্প সময়ের ক্ষেত এবং ভালো লাভে বিক্রি করা যায়। বর্তমান বাজার মূল্য হচ্ছে মূলার বারোশো থেকে পনেরোশো টাকা মন, মূলার উপর ডিপেন্ড করে। এই যে দেখেন মূলা কিন্তু সম্পূর্ণরূপে হয়ে গেছে, পুরাপুরিভাবে মূলা হয়ে গেছে। আজকে বিকেলেই হয়তো মূলা উঠাবে। তো আপনারা কৃষিতে আপডেট হন এবং লাভবান হন। এইখান থেকে কমপক্ষে বিশ থেকে পঞ্চাশ হাজার টাকা লাভের সম্ভাবনা আছে।